হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি লক্ষণ। আর আজকে রবিবার, রবিবারের যুদ্ধে আপনার সকলকে স্বাগত জানাই। তো আজকের দিনটা একটু অন্যরকম।
বন্ধুরা, পুরো ভ্লগটা তো দেখেছেন আপনারা, না দেখলে আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিও ছাড়া আছে, দেখে আসবেন। যারা দেখেছেন তারা তো জানেনই মাছের দাম কম ছিল, কিন্তু কম দামে মাছ কিনে দোকানে নিয়ে গিয়ে বিক্রি করতে পারলাম না। তো বন্ধুরা, দোকানে গিয়ে দাদাকে কাতল মাছ কেটে দিয়ে কাকার কাছ থেকে টাকা নিয়ে রাজুকে বললাম, দোকানটা তুই সাজা, আর আমি শুরু করলাম পুঁটি মাছ কাটা। পুঁটি মাছ কাটতে কাটতে সময় যাচ্ছিল পেরিয়ে, তাই আমি ভাবলাম আপনাদের একবার দোকানে কী কী মাছ আছে দেখিয়ে দিই পুরো দোকানটা ঘুরিয়ে। এতগুলো মাছ বিক্রি করতে করতে হয়ে যাবে অনেক দেরি, তাই আমি ভাবলাম এখন দোকানদারি শুরু করি। দোকানদারি করতে করতে রবিবার বাজার সময় যাচ্ছিল পেরিয়ে, কিন্তু আমার মাছ যাচ্ছিল না ফুরিয়ে। এমন বাজার দেখে মানল না মন, তাও আমি বসে থাকলাম আরও কিছুক্ষণ। তারপর দোকান ছেড়ে আমি উঠে পড়ি, কেন এমন হলো কারণটা আমি খুঁজতে বেরিয়ে পড়ি। বন্ধুর দোকানে গিয়ে দেখি তার মাছ সব শেষ। আমি তখন বুঝলাম আজকে আমার সাথে এ কি হয়ে গেল কেস। তারপর সেখান থেকে ফিরে এলাম মনটা ভারী করে। এই মাছের মতন আমিও যেন যাই না হারা, তাই ফলো করে রাখুন না আপনারা। ধন্যবাদ বন্ধুরা।